দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শর্মিলা সুলতানা। পণ্য নিয়ে একটি জাহাজ বাংলাদেশের বন্দরে এসেছে পাকিস্তান থেকে, তা নিয়ে চলছে তুমুল আলোচনা। 1971 সালের পর এই প্রথম করাচি থেকে সরাসরি কোনো জাহাজ চট্টগ্রাম বন্দরে এসে ভিড়ল। জাহাজের সরাসরি এই চলাচল পণ্য বাণিজ্য ছাপিয়ে কূটনৈতিক সম্পর্কের নতুন সূচনা হিসেবে দেখছে পাকিস্তানের সংবাদ মাধ্যম। ভারতের সংবাদ মাধ্যমে এই খবর এসেছে উদ্বেগের সংমিশ্রণে। অন্য দেশগুলোর সংবাদ মাধ্যমে খবরটি এসেছে বাংলাদেশ পাকিস্তান কূটনৈতিক সম্পর্কের পালাবদলের দৃষ্টিতে। পাকিস্তান থেকে আসা জাহাজ এবং দুই দেশের বাণিজ্য, এ নিয়েই আজকে আমরা কথা বলবো কি খবরে। সঙ্গে আছেন আব্দুর রহিম হারমাছি। আব্দুর রহিম হারমাছি, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত, দর্শকদেরও স্বাগত।
আচ্ছা, করাচি থেকে আসা এই যে জাহাজ, এটা নিয়ে এত আলোচনা কেন, আর রাজনীতিতে এর প্রভাবটা কি?
এইখানে আলোচনাটাই এই কারণে, এই যে করাচি থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে যে জাহাজটি আসছে সেটি হচ্ছে অবশ্যই পাকিস্তানের সঙ্গে সরাসরি জাহাজ চট্টগ্রাম বন্দরে আসছে, এই কারণেই আলোচনাটা এই কারণে এতদিন এই সরাসরি করাচি বা পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ বা অন্য কোনো কিছু যেটা আসতো সেটা হচ্ছে সিঙ্গাপুর, কলম্বো হয়ে তারপরে চট্টগ্রাম বন্দরে আসছে। এখন আলোচনাটা সবচেয়ে বেশি এই কারণে যে একদম করাচি থেকে এক সরাসরি চট্টগ্রাম বন্দরে জাহাজটি আসছে। আরেক এই যেহেতু এখানে বলেই রাখা প্রয়োজন, সেটা হচ্ছে একটা বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। আমরা অতীত ইতিহাস জানি, সেটি হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বৈরী সম্পর্ক, সেই ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যে একটি বৈরী সম্পর্ক এখনও বিরাজ করছিল, সেই সম্পর্কের কারণে হঠাৎ করে করাচি থেকে চট্টগ্রাম বন্দরে জাহাজ সরাসরি আসার কারণেই কিন্তু আলোচনা। আমরা জানি যে এর আগের সরকার ছিল আওয়ামী লীগের সরকার, সেই সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর একটি ভিন্ন প্রেক্ষাপটে রাজনৈতিক পরিবর্তনের পর এখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, তাও ৩ মাস হয়ে গেল। এই ৩ মাসের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে বা প্রধান হচ্ছে না নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। গত সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে যখন জাতিসংঘের বৈঠক হয়, সেই বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছিল। সেই বৈঠকের পর থেকেই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে নতুন একটি মোড় বা নতুন একটি আঙ্গিক আসবে বা নিয়ে আসা হবে, সেই আলোচনাটা উঠছিল। এরই প্রেক্ষাপটে যখন এই পাকিস্তান থেকে বাংলাদেশে বা চট্টগ্রাম বন্দরে সরাসরি জাহাজ আসলো, তখন কিন্তু নানান ধরনের আলোচনা শুরু হয়েছে। সেই আলোচনাটা একদিকে যেমন গণমাধ্যমে আছে, বাংলাদেশের গণমাধ্যমে আছে, একই সঙ্গে পাকিস্তানের গণমাধ্যমে আমরা আলোচনাটা দেখছি। সবচেয়ে বেশি আলোচনাটা দেখছি আমরা ভারতের গণমাধ্যমে। তা একই সঙ্গে যুক্তরাষ্ট্র বলি বা যুক্তরাজ্যের গণমাধ্যমগুলোতেও এই বিষয়টি আলোচনা আছে। সবচেয়ে বেশি আলোচনা হয়েছে আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কি হলো এখন এই সরকারের সময়ে এই জাহাজে কি আসছে বা কি পণ্য আসছে, কেন হঠাৎ করে সরাসরি জাহাজ চট্টগ্রাম থেকে করাচি বন্দরে যোগাযোগ হলো। এই কারণেই মূল আলোচনাটা এবং এই আলোচনাটা নানান শাখা প্রশাখা যেটা আমরা বলি সেটাও গজিয়েছে। এই কারণেই এতটা আলোচনা এই জাহাজকে ঘিরে।
আচ্ছা, দুই দেশের মধ্যে তো নানা পণ্য আমদানি রপ্তানি চলে, সেই দৃশ্যটা আমি একটু বুঝতে চাচ্ছি, মানে দ্বিপক্ষীয় বাণিজ্যের যে চিত্র সেটা কেমন?
সেটা বরাবরই পাকিস্তানের অনুকূলে, অর্থাৎ আমরা সবশেষ যে 2023-24 অর্থ বছরের যে তথ্য জানি তাতে আমরা পাকিস্তান থেকে পণ্য আমদানি করেছি প্রায় ৭৫ কোটি ডলারের মতো, আর আমরা রপ্তানি করেছি, অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানে রপ্তানি করেছে খুবই কম, ৭ কোটি ডলারের মতো, প্রায় আপনার ৬৭ কোটি ডলারের মধ্যে বাণিজ্য মানে ব্যবধান বা পার্থক্য, সেটা পুরোপুরি পাকিস্তানের অনুকূল। অর্থাৎ সরাসরি বলা যায় এভাবে পাকিস্তান থেকে আমরা বেশি পণ্য আমদানি করি, বিপরীতে খুবই সামান্য পণ্য আমরা পাকিস্তানে রপ্তানি করে থাকি। এখানে একটু যদি আপনি তুলনা করেন তাহলে যদি আমরা বলি এখন আমরা বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে চায়না থেকে, সেটা প্রায় ২৪ বিলিয়ন ডলারের মতো। একই সঙ্গে ভারতের সঙ্গে ভারত থেকে আমরা ১৫ বিলিয়ন ডলারের মতো আমদানি করে থাকি। কিন্তু সেই দুই তুলনায় পাকিস্তানের সঙ্গে আমাদের বাণিজ্য সম্পর্কটা খুব বেশি না। আমি যেটা তথ্য দিলাম আপনি ১ বিলিয়ন ডলারেরও কম। এখন যে আলোচনাটা আসছে যে এই নতুন প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে আমাদের বাণিজ্য সম্পর্কটা কি রকম হবে, কতটা বাড়বে বা কোন দিকে যাবে, সেটাই এখন মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এর আগে পাকিস্তান থেকে কোনো পণ্য চট্টগ্রাম বন্দরে এলে শতভাগ কায়িক পরীক্ষা করা হতো। গত ২৯শে আগস্ট রাজস্ব বোর্ড সেটা তুলে নেয়। এটা দ্বিপক্ষীয় বাণিজ্যের ক্ষেত্রে কি নির্দেশ করে?
এই কারণেই মূল আলোচনাটা, এই কারণে যেহেতু এতদিন সরাসরি জাহাজ চট্টগ্রাম করাচি থেকে চট্টগ্রাম বন্দরে সরাসরি আসেনি, কলম্বো হয়ে বা সিঙ্গাপুর হয়ে এসছে, যেহেতু এই জাহাজে কি পণ্য আসছে এতদিন কায়িক মানে ভাবে দেখা হতো, এখন সেটা দেখা হচ্ছে না বা ওইভাবে যাচাই বাছাই করা হচ্ছে না। সেই কারণে প্রশ্নটি উঠছে যে এই জাহাজে কি পণ্য আছে, পাকিস্তান থেকে কি পণ্য আছে। আমি আগেই কিন্তু বলেছিলাম যে পাকিস্তানের সঙ্গে আমাদের বরাবরই এক ধরনের বৈরী সম্পর্ক আছে। সেই কারণেই মূল আলোচনাটা উঠছে। সাধারণ মানুষ থেকে সবাই জানতে চাচ্ছে যে এই জাহাজে কি পণ্য আছে, কি ধরনের পণ্য আছে, যে পণ্য আসলে বাংলাদেশের কোনো সমস্যা হবে কিনা বা কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়বে কিনা। এই কারণে মূল আলোচনাটা এখন সারা দেশেই ছড়িয়ে পড়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে এই জাহাজে কি পণ্য আছে।
এবার পাকিস্তান থেকে জাহাজে কি কি পণ্য এসেছে?
মানে এই যে আমি বলছিলামই যে মূল আলোচনা এটাই যে কি আছে বা কি ছিল ওই জাহাজে, যে পণ্যগুলো নিয়ে এত আলোচনা। আমরা সবশেষ মানে এই কিছুক্ষণ আগে আমরা আমাদের চট্টগ্রাম প্রতিনিধির কাছ থেকে জানতে পেরেছি যে ওই জাহাজে, অর্থাৎ করাচি থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে যে জাহাজটি এসেছে বা সেখান থেকে পণ্য খালাস হয়েছে, সেইখানে মোট কন্টেইনার ছিল হলো আপনার 370টি কন্টেইনার ছিল এবং সেই 70টি কন্টেইনারে পাকিস্তানের পণ্য ছিল হচ্ছে আপনার 297 কন্টেইনার, অর্থাৎ সরাসরি পাকিস্তান বা করাচি বন্দর থেকে ওই জাহাজে 297টি কন্টেইনার উঠেছে। আর মাঝপথে এসে সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে কন্টেইনার উঠেছে হচ্ছে 73টি, মোট 370টি কন্টেইনার ছিল ওই জাহাজে। আর আমরা যতটা আমাদের প্রতিনিধি, চট্টগ্রাম প্রতিনিধি জানিয়েছেন, সেটি হচ্ছে যে এই যে পাকিস্তান থেকে যে সমস্ত পণ্য মানে কন্টেইনার ছিল ওই জাহাজে, তার মধ্যে শিল্পের কাঁচামাল বা ভোগ্যপণ্য সব ধরনের পণ্য ছিল। সব কিছু মিলিয়ে পাকিস্তানের ওই কন্টেইনারগুলোতে আমরা যেটা সবশেষ জানতে পারছি যে সবচেয়ে বেশি পণ্য প্রোডাক্ট ছিল হচ্ছে আপনার সোডিয়াম কার্বনেট বা আরেকটি তার নাম আছে সেটা হচ্ছে সোডা অ্যাশ। এটা মূলত আমাদের যে বড় ধরনের টেক্সটাইল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে বাংলাদেশে, সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রির কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয় এই যে সোডিয়াম কার্বনেট। সেটি ছিল মোট হচ্ছে আপনার 115টি কন্টেইনার ছিল। সেই এর বাইরে আরও কিছু 46টি কন্টেইনারে ছিল হচ্ছে ডলোমাইট নামে একটি খনিজ পদার্থ, সেটাও বিভিন্ন কাঁচামাল হিসেবে, শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার হয়। আর হচ্ছে আপনার ছিল 35টি কন্টেইনার ছিল হচ্ছে চুনাপাথর, যেটা চুনাপাথর আমরা নানান ধরনের কাজে ব্যবহার হয়ে থাকে। আর ম্যাগনেসিয়াম কার্বনেট ছিল 6 কন্টেইনারে। এর বাইরে শিল্পের মানে কাঁচ শিল্পের, অর্থাৎ আমাদের যে বড় আকারের কাঁচ শিল্প গড়ে উঠেছে, সেই কাঁচ শিল্পের কাঁচামাল ছিল হচ্ছে 10 কন্টেইনারে। আর আরেকটা ছিল যে পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং সহ নানান ধরনের পোশাক শিল্পে যে সমস্ত কাঁচামাল ব্যবহার হয়, সেটা ছিল হচ্ছে 28 কন্টেইনার। আর গাড়ির যন্ত্রাংশ সহ অন্য কিছু পণ্য ছিল। একই সঙ্গে কিন্তু আমাদের এখন যে দেশের যে আপনি জানেন যে আমাদের পেঁয়াজের এক ধরনের সরবরাহ ঘাটতি বা চাহিদা রয়েছে, সে পেঁয়াজের দাম বেড়ে গেছে, সেই পেঁয়াজও ছিল বেশ কিছু কন্টেইনারে। আর ছিল আপনার এর বাইরে আলুর দামও আমরা জানি যে বেড়ে গেছে, সেখানে আলু কিছু আমদানি করা হচ্ছে, সেই আলু ছিল বেশ একটি বা দুইটি কন্টেইনারের মোট 203 টন আলু ছিল। এই ছিল মানে ওই জাহাজে এই সমস্ত পণ্য ছিল। আমার মনে হয় এটা এইটা নিয়ে যে মানুষের মধ্যে যে কৌতূহল ছিল যে পাকিস্তান থেকে কি কি পণ্য আসছে, এই পণ্যগুলোর তথ্য জানার পরে আমার মনে হয় যে সবার মধ্যে যে কৌতূহল ছিল, সবার মধ্যে যেমন এক ধরনের সংশয় ছিল যে এই জাহাজে কি আসলো, তার বোধহয় একটা মানে সমাধান বা সেই প্রশ্নের উত্তর বোধহয় দেশের মানুষ জানতে পারবে যে এই জাহাজে এই এই পণ্যগুলো ছিল। যে ধরনের আতঙ্ক বা ভয় ছিল সেটা বোধহয় কেটে যাবে।
আব্দুর রহিম হারমাছি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
ঢাকার আজিমপুরে একটি বাসায় ডাকাতির সময় অপহৃত ৮ মাস বয়সী শিশু আরিসা জান্নাত জাইফাকে মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র্যাব। এ সময় অপহরণে জড়িত অভিযোগে এক নারীকে গ্রেপ্তারও করা হয়েছে। শুক্রবার সকালে বাসায় ঢুকে মালামাল লুটের পাশাপাশি শিশু ফাইজাকেও অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এছাড়া এক্স ছেড়ে সবাই যাচ্ছে কোথায়, এমন একটি খবর রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে shokalshondha.com। আমাদের পাবেন Facebook ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।